নমস্কার বন্ধুরা, আমি মিতালি, MITALI'S Hidden Treasure চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি khichuri রেসিপি। তিন রকম ডাল দিয়ে আমি এই khichuri করব। প্রথমে আমি হাফ কাপ mung dal শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি চালটা ধুয়ে নেব। আমি 1.5 কাপ gobindovog chal নিয়েছি। চালটা ধুয়ে আমি ঝরিয়ে নিয়েছি জল। এবং এরপর আমি নিয়ে নিয়েছি হাফ কাপ musuri dal এবং হাফ কাপ motor dal. ভাজা mung dal আমি ভেজে নেওয়ার পর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তাছাড়া motor dal এবং mung dal ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। চাল নিয়েছি 1.5 কাপ, তিন রকম ডাল মিলিয়ে আমি নিয়েছি 1.5 কাপ ডাল। দুটো গাজর এবং 4টে আলু আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তাছাড়া 3টে বড় পেঁয়াজ আমি সরু সরু করে কুচিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি 4 চামচ তেল দিয়ে আলুর টুকরোগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর যে তেলটা রয়েছে সেই তেলটার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে আমি কিন্তু হাই ফ্লেমে ভালো করে ভেজে নেব। আর নিয়েছি আমি দুটো টমেটো টুকরো টুকরো করে নিয়েছি, 2 চামচ আদা বাটা নিয়েছি, দুটো লঙ্কা নিয়েছি। ভালো করে পেঁয়াজগুলো আমি লাল করে ভেজে নিয়ে নামিয়ে নিলাম। এবার পেঁয়াজ ভাজার পর যতটুকুনি তেল ছিল তার মধ্যে আরও 1 চামচ তেল দিয়ে আমি ফোড়ন দিলাম তেজপাতা এবং গোটা সাদা জিরে দিয়ে ভালো মতন একটু ভেজে নিলাম। ফোড়নটা ভালো মতন ভাজা হওয়ার পর সুন্দর গন্ধ বেরোনোর পর আমি চাল এবং ডাল জল ঝরিয়ে রেখেছিলাম, সব ডাল এবং চালগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আমি 1.5 চামচ নুন দিলাম, হলুদ দিলাম 1 চামচ, দিয়ে ভালো মতন 2 মিনিট আমি সব কিছু ভেজে নিচ্ছি। এরপর আমি 10 কাপ জল হাঁড়িতে দিয়ে জলটা গরম করে নিয়েছিলাম। তার মধ্যে আমি চাল ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম টমেটো, আলু এবং গাজরগুলো। গাজর আমি কিন্তু ভেজে নিয়েছিলাম পরে, সেটা আমি স্কিপ করে গেছি দেখাতে। 10 মিনিট এভাবে তৈরি হওয়ার পর যখন দেখলাম চালগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে, তখন আমি হাঁড়িতে আদা বাটাটা দিয়ে দিলাম এবং ভাজা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আরও 5 মিনিট এভাবে খিচুড়িটা হয়ে যাওয়ার পর তৈরি হয়ে গেছে khichuri. ওপরে আমি ভাজা মশলা দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা এবং গোটা জিরে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এই ভাজা মশলাটাই আমি দিয়ে দিলাম খিচুড়ির ওপরে। আমি খিচুড়িটা একটু নরম নরম করেছি বলে আমি জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা আর একটু কম করেও দিতে পারেন। তৈরি হয়ে গেছে আমিষ khichuri, দারুণ লাগে এটির টেস্ট। আপনারাও বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।